আচ্ছা,
ওয়ার্ল্ডের মধ্যে যদি একটা আতঙ্কদায়ক, এরপরে সেহবাগের পরে যে ব্যাটসম্যান রোহিত শর্মা যে পুলগুলা করে, প্রথম নাই মেয় মানে সেট, সে নামে বাউন্ডারি হাঁকানোর জন্য, সে নামে সিক্স হাঁকানোর জন্য, রোহিত শর্মার কোনো তুলনা নাই।
আচ্ছা আচ্ছা, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া ক্রিকেটে এত ভালো, আর আমাদের দেশ একদম তলানিতে, কষ্ট হয় আপনার? মানে হিংসা হয় কিনা একটা যে?
না না, আমার আসলে ভালো লাগে বাংলাদেশ ক্রিকেট নিয়ে, আমার গর্ব হয়। আমার ভিডিওতে অনেকেই দেখে যে আমি বাংলাদেশের ক্রিকেটারদের অনেক সময় হারার পরে বকাঝকা করতেছি, অভিমান থেকে, রাগ থেকে। ইন্ডিয়া অনেক বড় দেশ, বাংলাদেশের এরকম চার পাঁচটা দেশের থেকেও আরো ইন্ডিয়ার রাজ্যগুলাই বড় আছে, ইন্ডিয়ার এইরকম প্রদেশ আছে যে বড় বড় আছে। তো ইন্ডিয়া থেকে যে ক্রিকেটাররা উঠে আসে আর ইন্ডিয়ার যে ক্রিকেট অবকাঠামো, রঞ্জি ট্রফি থেকে ওরা যে টেস্ট ক্রিকেটাররা উঠে আসে, আর বাংলাদেশের যে ক্রিকেটের অবকাঠামো, আকাশ পাতাল ডিফারেন্স আছে।
আচ্ছা, এটা কি আপনি
তো বাংলাদেশ যে বিশ্বকাপ খেলতে পারে, বাংলাদেশ যে ওয়ার্ল্ডের বড় বড় টিমের সাথে খেলতে পারে, এটাই আমাদের প্রাপ্তি। আমার ভালো লাগে, এনজয় করি বাংলাদেশের খেলা।
আচ্ছা, তো আপনি কি এখানে বলতে চাচ্ছেন যে বাংলাদেশ ইন্ডিয়ার মধ্যে যে ক্রিকেটের একটা পার্থক্য, এটা কি ক্রিকেটই অবকাঠামো নাকি ইন্ডিয়াতে অনেক জনসংখ্যা বেশি, একশো চল্লিশ কোটি মানুষ থেকে এগারো জন ক্রিকেটার আসে, বাংলাদেশে মাত্র আঠারো কোটি মানুষ থেকে এগারো জন ক্রিকেটার আসে, এরকম কিছু পার্থক্য আছে কি?
হ্যাঁ, সবগুলাই ফ্যাক্ট। দেখবেন ইন্ডিয়ান আর বাংলাদেশের মানুষের কিন্তু দৈহিক গঠন কিন্তু এত ডিফারেন্স নাই।
হুম, আচ্ছা,
যেমন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা, এদের যে শরীরের গঠন বড় সড়ো, ইন্ডিয়ানরা কিন্তু এরকমভাবে আমাদের থেকে বড় সড়ো না।
না,
ওদের হচ্ছে ক্রিকেটীয় অবকাঠামো যেটা, এইটা বাংলাদেশ থেকে অনেক অনেক বেশি আগায় আছে। যেমন দেখবেন এই যে সিক্স সাইড খেলা হইতেছে যে হংকংয়ে, বাংলাদেশে আবু হায়দার রনি, মুসাদ্দেক হোসেন সৈকত, এ জিসান আলম, এরা তো ন্যাশনাল টিমে খেলার প্লেয়ার, আকবর আলী, এদেরকে আপনার সিক্স সাইড খেলাইতেছে।
হংকং সিক্সার্স, জিসান আলম, আকবর আলী,
আর ইন্ডিয়া কি অবসরপ্রাপ্ত যে ক্রিকেটাররা আছে, যে উচ্ছিষ্ট পদার্থ যেগুলো বলা হয়, যেগুলো আশেপাশেও নাই, ওরা সময় খাটানোর জন্য।
দীনেশ কার্তিক, দীনেশ কার্তিক, রবিন উতাপ্পা,
আর বাংলাদেশ একটা মেইন টিম রে পাঠাই দিছে।
হুম, যারা আসলে আগামীর সুপারস্টার, ভবিষ্যতের সুপারস্টার হওয়ার সম্ভাবনা।
হ্যাঁ, এনসিএল খেলা চলতেছে রানিং, যেই এনসিএল থেকে প্লেয়ার উঠে আসবে, যাদের টেস্ট খেলার এবিলিটি তৈরি হবে, সেই এনসিএল রেখে সিক্স সাইড খেলতে পাঠানো হইতেছে বাংলাদেশের ক্রিকেটারদের।
আচ্ছা, তো এটা আপনি কিভাবে দেখেন যেখানে ইন্ডিয়া তাদের এত বছর আগে যারা অবসরে চলে গেছে, দীনেশ কার্তিক, রবিন উতাপ্পা, তাদেরকে পাঠাইছে হংকং সিক্সার্স খেলার জন্য, আর আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি পাঠাইছে রনি, আবু হায়দার রনি, জেসান আলম, আকবর আলী, ওদেরকে পাঠাইছে। এটা আসলে কতটা যুক্তি?
পার্থক্যটাই হচ্ছে এখানে বাংলাদেশ আসলে চাচ্ছে যে আমরা আসলে যদি একটু চ্যাম্পিয়নের স্বাদটা নিতে পারি, যদি এরকম হইতো।
হুম, আমাদের সিটে বেশি দিন বসে থাকতে পারবো।
আর আর ইন্ডিয়া হচ্ছে একটা অবকাশ কাটানোর জন্য, সময় কাটানোর জন্য, এনজয় করার জন্য, এগুলো হচ্ছে এনজয় করার জন্য এই টুর্নামেন্ট, আর কিছুই না
আচ্ছা, তো প্রিয় দর্শক, হংকং সিক্সার্স নিয়ে এই ক্রিকেট ফ্যানের বার্তা হচ্ছে, ইন্ডিয়ানরা এই যে হংকং সিক্সার্সে অংশগ্রহণ করেছে সময় কাটানোর জন্য, আর বাংলাদেশ এটাকে প্রচুর গুরুত্ব দিয়েছে, এই জন্যই কিন্তু বাংলাদেশের আগামী যে সুপারস্টার, ভবিষ্যতের ক্রিকেটার, অনেকে মনে করে বাংলাদেশ যদি কখনো ওডিআই ওয়ার্ল্ড কাপ জিতে সেটা আকবর আলীর ক্যাপ্টেন্সিতে জিতবে, এবং তাদেরকে পাঠাইছে হংকং সিক্সার্সে।
আসলে।